ভারতে দোলযাত্রা বা দোল পূর্ণিমা উপলক্ষে সরকারি ছুটি থাকায় আজ Benapole পেট্রাপোল স্থলবন্দর দিয়ে দুদেশের মধ্যে আমদানি রফতানি বাণিজ্য বন্ধ থাকবে। তবে Benapole পেট্রাপোল চেকপোস্ট দিয়ে পাসপোর্ট যাত্রী পারাপার স্বাভাবিক থাকবে বলে ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানিয়েছেন। রবিবার ১৬ মার্চ সকাল থেকে আবারও এ পথে আমদানি রপ্তানি বাণিজ্য চলবে বলে দুপারের বন্দর ব্যবহারকারী সংগঠনের নেতৃবৃন্দ জানিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান। Jessore প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।